কেক তো বানানো হলো।
স্বাদ হয়েছে জানিস, পুরো কালারটা এত সুন্দর এস।
হুম,
নমস্কার বন্ধুরা, বেঙ্গলি কিচেনে আমরা দুজন আবার চলে এসেছি আপনাদের সামনে। আজকে বাড়িতে কম সময়ে আর ঘরে থাকা উপকরণ দিয়ে একটা পঞ্জের কেক করব ডিম ছাড়া, সেটা আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকবেন।
হ্যাঁ, এই কেকটা উনুনে বানিয়েই দেখাবো। অনেক সময় কেকটা ফুলতে চাই না, আমরা কেকটা বানিয়ে দেখাবো, সেইভাবে তোমরা তৈরি করবে।
চলেন তাহলে কেকটা বানানো শুরু করে যাক।
হ্যাঁ, আগে যা। ও ডিম ছাড়া হবে তাই তো?
এরকম একটা বড় বাটি নিতে হবে। দুশো গ্রাম দুধ দিয়ে দিচ্ছি লিকুইড। একশো গ্রাম চিনি নিয়েছি, চিনিটা আমি গুঁড়ো করে নিয়েছি। আপনারা চিনি যদি এমনি দিতে চান তাহলে অনেক সময় ধরে ফেটাতে হয়, সময় লেগে যায়, তাই গুঁড়ো করে নিলে ভালো হয়। একশো গ্রাম সাদা তেল আমি দিয়ে দিচ্ছি, এই বাটিটা মেপে দিয়ে দিচ্ছি। এই উপকরণের মধ্যে ঢেলে দেবো। পঞ্চাশ গ্রাম সুজি নিয়েছি, ঢেলে দেবো। এবার সব রকম উপকরণ সব মিশিয়ে নেব। এরকম কাটার যদি না থাকে, তিনটে কাঁটা চামচ একসঙ্গে করে গার্ডার দিয়ে আটকিয়ে তাহলে নাড়লেও সুবিধা হবে। দেড়শো গ্রাম ময়দা দিয়ে দিচ্ছি। টুটি ফুটিগুলো এই মিশ্রণের মধ্যে দিয়ে দেবো,
রংটা হয়।
ভালো করে মিশিয়ে নেব।
হ্যাঁ,
টুটি ফুটিগুলো দিয়েছি, আমাদের ভালো লাগে বলে তাই দিয়েছি। আপনাদের যদি না ভালো লাগে কাজু কিশমিশ দিয়েই শুধু করতে পারেন, তাহলেও ভালো লাগবে খেতে। এক চামচ বেকিং পাউডার দিয়ে দেবো, হাফ চা চামচ বেকিং সোডা দিয়ে দিচ্ছি। অরেঞ্জের লিকুইড জুসটা আছে, আমি এই কেকটার মিশ্রণের মধ্যে দিয়ে দিচ্ছি। সব রকম উপকরণ এবার মিশিয়ে নেবো ভালোভাবে। অরেঞ্জ জুসটা দেওয়ার পরে কত সুন্দর কালারটা এসে দেখুন। আর এইভাবে মিশ্রণটা করে নিতে হবে, না পাতলা না খুব মোটা, এরকম থকথকে একটা বেটার তৈরি করে নিতে হবে। এই মিশ্রণটা একটু রেস্টে রেখে দিয়ে আমি উনুনটা ধরিয়ে নিচ্ছি। উনুনটা ধরে গেছে, এবার কড়াইটা বসিয়ে দিচ্ছি। এই নুনটা দিয়ে আপনাদের কিন্তু তালের কেক করে দেখিয়েছিলাম, সেই নুনটাই আবার আছে, আমি কড়ার মধ্যে দিয়ে দেবো।
নুনটা ভালো করে ভেজে নিতে হবে। আপনারা যদি ভাবেন যে নুন না দিয়ে বালি দেবেন, সেটাও হবে।
লম্বা কড়ার মধ্যে বালি দেয়, বালি দিয়ে বেশি বেশি যারা কেক করে তারা বালি দিয়ে করে, আর আমরা ঘরে করি অল্প লবণ দিয়ে করি। বেশিরভাগ বালিতেই ভালো হয়। দিয়ে ফুল দিয়ে সিঁদুর দিয়ে ওই বালির গর্তের মধ্যে পুজো দিতে হয়, বাতাসা দিয়ে দিয়ে বালি তোলে। পারি না, এখন বয়স হয়ে গেছে, সব নিয়ম আস্তে আস্তে ছেড়ে দিচ্ছি। বউরাও পারে না, বউরা তো তাদের হাঁটু ব্যথা, মাজা ব্যথা, পাও ব্যথা, তাদের তো ভালো মানুষ দেখা যাচ্ছে ভালো, শরীরের ভিতরে রোগ।
ভিনিগারটা নিয়েছি, এবার এই মিশ্রণের মধ্যে দিয়ে দেবো। দু চামচ দিয়ে দিচ্ছি। এবার সব কিছু উপকরণ একসঙ্গে মিশিয়ে নেব। আমি এরকম সিলভারের বড় বাটি নিয়েছি, এই বাটির মধ্যে কেকটা হবে, তার জন্য রিফাইন তেলটা সারা বাটিতে লাগিয়ে নেব। তেলটা বেশি করে লাগিয়ে দিলে তাড়াতাড়ি কেকটা উঠে যাবে। ময়দা দিয়ে দেবো এবার।
ছড়িয়ে দিয়ে দেবো। হ্যাঁ,
এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে চারিদিকে লাগিয়ে দিতে হবে। লবণটা খুব ভালো করে গরম হয়ে গেছে, খুব গরম উঠছে। এরকম একটা স্ট্যান্ড নিয়েছি, এর মধ্যে বসিয়ে দিচ্ছি।
সমান করে।
মিশ্রণটা এই বাটির মধ্যে ঢেলে নেব।
হ্যাঁ, যে রকমই বাটি নাও না কেন, বাটিতে হাফটা দিতে হবে তাকে, তো সে তো ফুলবে, তার জায়গা দিতে হবে।
সাজানোর জন্য কটা টুটি ফুটি ছড়িয়ে দিচ্ছি,
হ্যাঁ হ্যাঁ,
কটা কাজু কিশমিশ দিয়ে দিচ্ছি।
বড় আছে না? হুম
সাজানোর অবস্থা এত সুন্দর লাগছে, হওয়ার পরে তো এর থেকে এত অনেক সুন্দর লাগবে দেখ। বাটিটা এবার কড়ার মধ্যে বসিয়ে দিচ্ছি। কুড়ি মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো।
হুম
কেক বানানোর সময় আপনারা জালটা খেয়াল করতে হবে, জালটা কিন্তু খুব জোরে জাল দিলে হবে না, মিডিয়ামে রেখেই জালটা দেবেন, তাহলে ভালো হবে। বন্ধুরা, এবার টুথপিক দিয়ে দেখবো কেকটা হয়েছে নাকি। এই কাঠিটা দিয়ে দেখছি। দেখুন বন্ধুরা, কাঠির সঙ্গে একটু কেক লেগে নেই, তার মানে কেকটা আমার রেডি হয়ে গেছে। নামিয়ে নেব। চাকুটা দিয়ে আমি বাটির চারিদিকে কেকটা ছাড়িয়ে নেব। এইভাবে ছাড়িয়ে নিতে হবে, করে ঢেলে দেবো।
দেখুন বন্ধুরা, ওয়াও,
দেখতে সুন্দর লাগবে।
পেছনটা দেখুন কত সুন্দর হয়েছে, পরেও নি, দেখতেও ভালো লাগছে। এবার উল্টিয়ে দেবো।
হ্যাঁ
কতটা সফট হয়েছে, কত পঞ্চ টাইপের হয়েছে আর নরম হয়েছে দেখুন।
তাই তো।
এবার কেটে দেখাচ্ছি আপনাদেরকে,
এইবার হুম,
পুরো পঞ্চ টাইপের হয়েছে ফুড কেকটা। পুরো কালারটা এত সুন্দর এসছে, খুব সুন্দর এসেছে।
নাতি নাতনি কেক তো বানানো হলো, এই কথা দিচ্ছি, খুবই তো দেখতে সুন্দর হলো। এখন খেয়ে দেখি কেমন হয়েছে। বাবা তুমি একটা না মনে মাথা ভেঙে বাবা ওখানে পাশা, ওরে বাবা,
এত স্বাদ হয়েছে ফুড কেকটা,
দোকানে এরকম সাদা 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 দেবে না।
ডিম ছাড়া যে এত সুন্দর ফুড কেকটা হয়েছে কি আর বলবো, খাচ্ছি আর হারিয়ে যাচ্ছি।
খাচ্ছি আর হারিয়ে। নরম হয়েছে, ডিম ছাড়াই পঞ্চের মতন একবার নরম হয়েছে।
হেভি স্বাদ হয়েছে জানিস।
হুম
ফুড কেকটার সব কিছু উপকরণ পারফেক্ট হয়েছে, খেতেও এত ভালো লাগছে, মনে হচ্ছে মিল্ক কেক সেরকম টাইপের লাগছে খেতে।
বাবা সুন্দর হয়েছে গো। পাঁচ টাকা খেয়ে নিলাম, দশ টাকা। এই কেকটা কিনতে গেলে তিনশো টাকা লাগবে, যা স্বাদ হয়েছে।
তিনশো টাকার বেশি। ক্যামেরাম্যান একটু খেয়ে টেস্ট করে দেখেন কেমন হয়েছে। আসো আমার তোনে খাই তো, এই দেখে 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 তোনে খাই, তোনে খাই, তোনে খাই তো, খাই তো, খাই তো, খাই তো।
না খাও খাও খাও, জানো
ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্রত্যেকবারের মতো এবারও অনেক অনেক শেয়ার করে দেবেন। এরকম ইউনিক রেসিপি দেখার জন্য আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।
তোমরা সুস্থ থাকো, ভালো থাকো। কে কীরকম ভিডিও দেখতে চাও লিখে দেবা, আমরা সেই রকমই তোমাদের দেখাবো।
সামনেই ক্রিসমাস ডে, আপনারা অবশ্যই বাড়িতে কেকটা বানিয়ে খাবেন। আজকের মতো এখানেই শেষ করলাম, নমস্কার।